করছেন, দূর থেকে নিয়ত করেন, আমি এখন বয়াত বা মুরিদ আমি এখন হয়ে গেলাম। সকাল বিকাল জিকির, কোরআন শরীফ তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, হালাল হারাম বাইচে চলবেন, ভিজা জায়গায় হাঁটবেন না, দুপুরে খায়া কাজ করবেন না, গরম খাবেন না, পানি খাবেন। যে জিনিসটা বাসি হয়ে যায়, গন্ধ হয়ে যায়, এটা খাবেন না। আর যেটা বাসি গন্ধ হয় না, এটা খাইতে পারেন। আমি বাসি জিনিসও খাই, কিন্তু গন্ধ হলে, টক হলে এটা খাবেন না। স্মৃতিশক্তি একবারে নষ্ট হয়ে যাবে। মেয়েদের তো মনে থাকে না, কারণ কি? এই টক চোখা খাই বেশি খালি। কথা খেয়াল করছেন? এটা তো টক হয়ে গেছে, কয় ফালাই দেবে কি, খাইয়া তুই। আর মুরগি আছে, অন্য কিছু দিয়ে দেন, আপনি ওগুলা খান কেন? খুব সাবধান, স্মৃতিশক্তি নষ্ট হয়ে যাবে এটা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রত্যেকটি মেয়ে মানুষ 1 চামচ করে মধু অথবা 2 চামচ মধু সকালে খাওয়ার পর খাইবেন। ক্যালসিয়াম আছে মধুতে অনেক, আপনাদের দেহের ক্ষয় হয়, পূরণ হয়ে যাবে এটা। 2 চামচ মধু, খাঁটি মধু খাবেন, আমাদের এখানে পাবেন। এরপরে 10 ফোঁটা কালিজিরার তেল 1 কাপ পানির মধ্যে দিয়ে খাবেন, আর সকালে 2 চামচ মধু খাবেন। ইনশাআল্লাহ তাআলা বিষ ব্যথা যা আছে সেরে যাবে। আর সাজনা পাতা শুকনা কইরা গুঁড়া কইরা একটু সাজনা পাতা চা কাপের পানির মধ্যে এনে একটু সাজনা পাতা গুঁড়া খাইবেন, অথবা এক লোকা ভাতের সাথে খাইবেন। বিষ ব্যথা যাবে, স্পাইনাল কর্ডের সমস্যা যাবে, ক্যালসিয়ামের পূরণ হবে, আর অনেক উপকার পাবেন আপনারা। অল্প খরচে বিনা টাকায় চিকিৎসা। সুবহানাল্লাহ। সকলে গায়ে গায়ে ডাইন হাতে ধরে গুনার জন্য তওবা হবে। নিয়ত করেন, আমি এখন বয়াত বা মুরিদ হয়ে গেলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजरुल इसलाम सिद्दीकी खलीफा अलहाज हज़रत मौलाना मोहम्मद अजहरुल इसलाम सिद्दीकी साहिब के, ऐ मेरे मौला, इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, তুমি মেহেরবান হয়ে যাও।
নেকের কাজের জন্য যারা দানের হাতকে বাড়াইয়া দিলাম, আল্লাহ কবুল করে নাও, 10 গুণ বাড়াইয়া দাও, কৃপণ বানায়ও না, দরিয়া দিল বানাইয়া দাও, আবু বকরের মতো দানবীর বানাইয়া দাও, ওসমান গনির মতো ধনী তুমি বানাইয়া দাও, আবু হুরাইরার মতো আশিক পাগল তুমি বানাইয়া দাও। আল্লাহ, আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, ছেলে সন্তান, শ্বশুর শাশুড়ি, মুরব্বী ইকরাম যারা ইন্তেকাল করেছেন, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, মাওলারে তাদের কবরগুলাকে বেহেশতের বাগান বানায়া দাও। এই মাহফিলের হাদিয়াটুকু, জিকিরের হাদিয়াটুকু, ইস্তেগফারের হাদিয়াটুকু তাদের আমলনামায় তুমি পৌঁছাইয়া দাও। যার উসিলা করে আল্লাহ মাথায় টুপি দিলাম, যার উসিলা করে দাড়ি রাখলাম, জিকির করলাম, নামাজ আদায় করলাম, হজে গেলাম, আয় আল্লাহ, যেই মানুষটি দরবার শরীফের দক্ষিণ চত্বরে জান্নাতের খণ্ডে শায়িত আছেন, আল্লাহ এই মাহফিলের হাদিয়া, জিকিরের হাদিয়াটুকু আমার পিতামাতা, আমার মুর্শিদের রুহুর উপরে তুমি পৌঁছিয়া দাও। আরো মুরব্বী যিনারা এখানে শায়িত আছেন, তাদের রুহুর উপরে আর হাদিয়া পৌঁছিয়া দাও। একজন ছোট মাসুম বাচ্চা শিশু এখানে শায়িত আছেন, আল্লাহ তার পিতামাতার নাজাতের উসিলা তুমি বানাইয়া দাও। আত্মীয় স্বজন যিনারা কাছে আছে, দূরের আছেন, সকলকে কবুল করে নাও। মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও। এলাকার মুসলমান নরনারী যিনারা আছেন কবুল করে নাও। এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছাইয়া দাও। আল্লাহ, কিছুক্ষণ আগে শামু মুন্সি ইন্তেকাল করেছে, আল্লাহ, যার সঙ্গে আর দুনিয়াতে কোনোদিন দেখা হবে না। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির শাফায়াত তুমি নসিব করে দে আল্লাহ। এই মাহফিলের হাদিয়া, জিকিরের হাদিয়াটুকু শামু মুন্সির আমলনামায় মাওলা তুমি পৌঁছিয়া দাও। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, হিসাব ইয়াসির তুমি দান করে দাও, গুনাহগুলি তুমি মাফ করে দাও। তার শোক সন্তপ্ত পরিবারের সকল সদস্য আল্লাহ, তারা কাঁদতে কাঁদতে বেহুশ বেকারার হয়ে গেল, একটা বুঝ তাদেরকে তুমি দিয়া দাও। আয় আল্লাহ, যারা বিপদ আছে বিপদ তুমি তরাইয়া দাও। সংসারের জীবনে অশান্তিতে যারা আছে শান্তি তুমি ঢেলে দাও। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন তুমি সুখময় করে দাও। যেই সংসারে কোনো সন্তান আদি নাই, আল্লাহ একটি সন্তান দিয়া ওই মায়ের কুলটাকে তুমি ভরে দাও। ব্যবসা বাণিজ্যের মধ্যে যারা ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম, ক্ষতি তুমি পূরণ করে দাও। মানিকগঞ্জ দরবার শরীফের মুরিদ মুত্তাকিন যে যেখানে আছেন আল্লাহ সালেকিন বাংলার জমিনের বুকে আহারে অসুস্থ হয়ে গেছে, দরবারে আসতে পারে না, সুস্থ করে দাও।
রহমত করে দাও, বরকত তুমি করে দাও, কলবের দরজাগুলিকে তুমি খুলে দাও, দুনিয়ার মহব্বত কলব থেকে উঠায় নাও, তোমার মহব্বতের প্রেমের ভালোবাসার তুমি পাগল বানাইয়া দাও। আইলে নগণ্য বান্দা, এই আশেক পাগলদের সাথে আমাকে তুমি কবুল করো। আল্লাহ, আমার আত্মীয় স্বজন, আহলে ছেলে সন্তান যে যেখানে আছেন সকলকে তুমি কবুল করে নাও। মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও, বাংলাদেশকে কবুল করে নাও। মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাত আল্লাহ তুমি বন্ধ করে দাও। আল্লাহ, সারা বিশ্বের মুসলমানরা নির্যাতিত হইতেছি, একটাই কারণ আমাদের মধ্যে একতা নাই। আল্লাহ তুমি একতা করে দাও। আল্লাহ, গাজার শিশুদেরকে নিধন করা হচ্ছে, আল্লাহ হেফাজত করে নাও। আল্লাহ, ফিলিস্তিন মুসলমানদেরকে খুন করা হচ্ছে, আল্লাহ যারা শহীদ হয়ে গেল, আল্লাহ তাদের সাথে আমাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ, সেই শুহাদাদের সাথে মর্যাদা আমাদেরকে তুমি উন্নীত করে দাও। আল্লাহ, সারা বিশ্বের মুসলিম রাষ্ট্রগুলোকে একতা করে দাও। আল্লাহ, মুসলমানদের দুশ্মন, কোরআনের দুশ্মন, নবীর দুশ্মন যারা আছে তাদেরকে জমিনের মধ্যে আল্লাহ তুমি নিপাত দেয়া দাও। বাংলাদেশকে কবুল করে নাও, রহমত বরকত তুমি নাজিল করে দাও। মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাত আল্লাহ তুমি বন্ধ করে দাও। উফাউযিদু আমরি ইলাল্লাহ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আল্লাহ, পিতামাতার সাথে যারা বেয়াদবি করেছি, অসৎ আচরণ করেছি, আল্লাহ বুঝতে পারি নাই, আল্লাহ ক্ষমা চাই, মাফ চাই, আল্লাহ তুমি মাফ করে দাও, রহমত করে দাও, বরকত তুমি করে দাও, সম্মানজনক রিজিক দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করো। নতুন যারা আসছেন আল্লাহ তুমি কবুল করে নাও, নতুন পুরাতন সকলকে তুমি কবুল করে নাও। যার যা মনে আছে মনের আশাগুলি তুমি পূরণ করে দাও, অসুখ বিসুখ বিমার আযাব থেকে মুক্তি দেয়া দাও, আমাদের সকলের হায়াতগুলিকে বেশি বেশি বাড়ায় দাও, সুস্থতা এনায়েত করে দাও, বাড়িতে সহি সালামত মতো পৌঁছার মতো তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ, ডিসেম্বরের এই বিশ্বস্তভাকে তুমি কবুল করে নাও, বিশ্বস্তভার জন্য আন্তরিক হাতকে যারা বাড়ায় দিল আল্লাহ তুমি কবুল করে নাও। উফাউযিদু আমরি ইলাল্লাহ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। বিহাক্কি কালিমাত তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।